আজকে আমি আমার ফ্রিজটা অর্গানাইজ করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগের দিন তো আমি আমার ডিপে কিভাবে মাছ রাখি সেটা শেয়ার করেছিলাম, তো আজকে আমি আমার ফ্রিজের নর্মাল চেম্বারটা শেয়ার করব আপনাদের সাথে। ডিম রাখার এই বাস্কেটটা আমি নিয়েছিলাম মিস্টার ডিআইওয়াই থেকে। তো এই বাস্কেটটা আমি শুধু যে ডিম রাখি তা না, এটা আমি মাল্টিপারপাস ওয়েতে ইউজ করি। ফ্রিজের ম্যাটগুলো বিছিয়ে দিচ্ছি। ম্যাট ব্যবহার করলে হয় কি, ফ্রিজটা খুব বেশি একটা নোংরা হয় না, ম্যাটটা ক্লিন করলেই হয়ে যায়। ফ্রিজে ডিম রেখে দিলাম। আর এবার আমি আমার মশলার বাটিটা রেখে দিলাম। এই বাস্কেটটাতে আমি ধনিয়া পাতা রেখেছি। তো ধনিয়া পাতা রাখার পরও বেশ কিছুটা জায়গা ছিল, আমি ভাবলাম যে এটাকে আলাদা একটা সেকশন করে এখানে কাঁচামরিচও রাখা যেতে পারে। তো আমি একটা শক্ত টাইপের কাগজ এই সাইজে কেটে নিয়ে এটাকে হাফ করে নিয়েছি। এক পাশে ধনিয়া পাতা, এক পাশে কাঁচামরিচ রাখছি। আপনারা কিন্তু এভাবে কাঁচামরিচের পরিবর্তে রসুনও রাখতে পারেন। এছাড়াও আপনাদের যা যা দরকার আপনারা প্রয়োজন অনুযায়ী এখানে রাখতে পারেন। আর এখানে যেহেতু পানি ঝরে যাওয়ার ব্যবস্থা আছে, তাই এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা নষ্ট হয় না। এবার আসেন আমরা ডোরটা অর্গানাইজ করি। এটা হচ্ছে একটা চকলেটের বক্স, এটা নিহাম গিফট পেয়েছিল। তো আমি এটার মধ্যে অন্য যে চকলেটগুলো ছিল সেগুলো এটার মধ্যে একসাথে রেখেছি, যেন ওর চকলেট এলোমেলো না হয় আর খুঁজে পেতে সুবিধা হয়। নিচে আমি সস, সিরকা, সয়া সস এই সব কিছুর বোতল গুছিয়ে রাখলাম। একটা কাবাব মশলার প্যাকেট ছিল, সেটাও আমি ভিতরে রেখে দিলাম। আর এখানে আমি আরেকটা ছোট অর্গানাইজার অ্যাড করে সেটার উপর যে বয়াম টাইপের মশলাগুলো ছিল সেগুলো রেখেছি। আর এখানে আমার কাছে অনেকগুলো নুডলসের মশলা আছে, সেগুলো আমি একটা বক্সে করে আটকে রাখলাম। ছোটোখাটো খোলা জিনিসগুলো আমি আলাদা একটা বক্সে রেখেছি, যেমন সাগুদানা, চিরা, এগুলো যে ছোট ছোট প্যাকেটে ছিল সেটা আমি একটা বক্সে করে এখানে রেখে দিচ্ছি। ফ্রিজে যতই জিনিস থাকুক না কেন সব কিছু যদি অর্গানাইজ থাকে তাহলে কিন্তু সব কিছুই খুব ভিজিবল হয়, আর এতে করে ওয়েস্ট হওয়ার চান্সেস কমে যায়। তো আমি এখানে দুধের বাটিটাও রাখলাম। উপরের তাকটা খালি রেখেছি লেফট ওভার কিছু থাকলে সেটা রাখার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।